আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনের সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
অনেক সময় বিদ্যুৎ বিল দেখে চমকে যেতে হয় আমাদের সকলকে। প্রশ্ন থাকে, আমি তো ইলেকট্রনিক সামগ্রী অনেক কম ব্যবহার করি, তবুও এত বিল আসে কেন? কিন্তু অনেক সময় আমাদের কিছু গাফিলতির কারণেও বাড়তে থাকে বিল, যা আমরা জানিই না। জেনে নিন বিদ্যুৎ বিল বাঁচানোর সহজ কিছু উপায়। এক, রান্না করতে করতে বারবার ওভেনের দরজা খুলবেন না। বাইরে থেকেই দেখে বোঝার চেষ্টা করুন। দরজা খুললে তাপমাত্রা কমে যায়, আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে ওভেন বেশি বিদ্যুৎ খায়। দুই, যখন মেশিন বা ইস্ত্রি ব্যবহার করবেন তখন সেটির প্লাগ খুলে রাখুন। প্লাগ লাগিয়ে সুইচ বন্ধ রাখলেও কিছুটা বিদ্যুৎ টানে। যখন ঘরে থাকবেন না, অপ্রয়োজনীয় আলো, পাখা চালিয়ে রাখবেন না, সুইচ অফ করে রাখুন। চার, কম্পিউটার যখন ব্যবহার করবেন না তখন চালিয়ে রাখবেন না, বন্ধ করে রাখুন অথবা স্লিপ মোডে রাখুন, এতে বিদ্যুৎ কম খরচ হবে। পাঁচ, অনেকেই বাড়িতে ডিশ ওয়াশার ব্যবহার করি। অনেক বাসন ধুয়ে নিন, কিন্তু হিট ড্রাই না করে বাতাসে শুকিয়ে নিন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যদি কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।